প্রতিটি শহরের মাঝেই লুকিয়ে আছে এমন কিছু গল্প, যেগুলি হয়তো লোকের ভিড়ে হারিয়ে যায়, তবুও তারা আমাদের হৃদয়ের দরজায় টোকা দিয়ে যায়। আজ তেমনই এক গল্প একজন বৃদ্ধ মানুষকে নিয়ে, যিনি প্রতিদিন সকালে নীরবে বসে থাকেন মন্দিরের সিঁড়িতে। লোকেরা তাকে দেখে কেউ ভাবেন হয়তো ভিখারি, আবার কেউ ভাবেন মানসিক রোগী। তবে কেউ জানে না এই বৃদ্ধ মানুষটির নীরবতার আড়ালে লুকিয়ে আছে এক অতুলনীয় মহত্বের গল্প। মন্দিরের সিঁড়িতে বসে আছেন এক বৃদ্ধ মানুষ, সাদা ধুতি, জিরে রঙের পাঞ্জাবি, মাথায় একটু পাকা চুল, চোখে অদ্ভুত শান্তি। লোকেরা বলে, ও তো রোজ বসে থাকে, না কিছু চাই না, না কিছুই তো বলে না। কেউ তাকে 5 টাকার নোট ছুড়ে দেয়, আবার কেউ এক টুকরো পাউরুটি। কিন্তু তিনি শুধু একটা শান্ত হাসি দেন, কখনো কিছু বলেন না। তবে একদিন মন্দিরের পুরোহিতের ছেলেটা অভি, সে এসে জিজ্ঞাসা করল, ঠাকুরদা, আপনি কদিন ধরে আসছেন এখানে, কিছু বলেন না, কিছু চান না, আপনি কে? বৃদ্ধ মানুষটি প্রথমে চুপ করেছিলেন, তারপর মৃদু হেসে বললেন, আমি সেই মানুষ যার কাছে কিছুই নেই, কিন্তু যার জীবনটাই এক সম্পদ। অভি বলল, মানে আপনি কি আগে কিছু করতেন? বৃদ্ধ মানুষটি তাকালেন দূরের সূর্যের দিকে আর বলতে শুরু করলেন, আমি হরিপদ দে। এক সময় ছিল ছোট্ট একটা চায়ের দোকান আমার, এই শহরের এক কোণে। কিন্তু সেই দোকানে শুধু চা বিক্রি হতো না অভি, ওখানে বিনামূল্যে পড়তো গরিব ছেলেমেয়েরা। আমি শুধু চা বিক্রেতা ছিলাম না, একটা স্বপ্ন দেখতাম, গরিবের ছেলে মেয়েরাও মানুষ হবে। রাতে দোকান বন্ধ হবার পর আমি তাদের পড়াতাম, তাদের বই কিনে দিতাম, নিজের খাবার বেচে দিতাম তাদের টিফিনের জন্য। একদিন এক ছেলে সঞ্জয় বলল, দাদা, আপনি যদি না থাকতেন আমি হয়তো চায়ের কাপে ডুবেই মরতাম। আজ সেই সঞ্জয় দেশের এক নামী ডাক্তার, আর আমার অনেক ছাত্র, কেউ ইঞ্জিনিয়ার, কেউ পুলিশ অফিসার। তাদের কেউ জানে না তাদের সেই চা দাদা আজ এখানে বসে চুপ করে। কেন জানো? কারণ তাদের মুখে হাসি আছে। ওটাই তো আমার সবচেয়ে বড় পারিশ্রমিক। অভি বিস্ময়ে তাকিয়ে থাকে, তার চোখে জল। সে বলল, আপনার মতো মানুষ তো সমাজের রত্ন, আপনি তো গরিব নন। বৃদ্ধ হেসে বলেন, গরিব মানে কি টাকা নেই তাই? না রে বাবা, যার হৃদয়ে ভালোবাসা আছে, যার জীবনের উদ্দেশ্য আছে, সে কখনো গরিব হতে পারে না। আমার কাছে টাকা নেই, কিন্তু আছে শত শত ছেলের ভবিষ্যৎ। ওদের সাফল্যই আমার ধন। আর সেই ধন দিয়ে আমি বসে থাকি এই মন্দিরের সিঁড়িতে, ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি আমাকে এমন জীবন দিয়েছেন। হয়তো তিনি বৃদ্ধ, হয়তো তার হাতে নেই মোবাইল, গাড়ি বা সোশ্যাল মিডিয়ার ফলোয়ার, কিন্তু তার জীবনের ভ্যালু আজকের পৃথিবীর কোটি টাকার থেকেও বেশি। বন্ধুরা, সব সময় যারা চুপচাপ থাকে তাদের জীবনের গল্পগুলো সবচেয়ে বড় হয়। একটা মানুষ যার নিজের কিছু নেই, তবুও সে অন্যদের জীবন গড়ে দেয়, তাকে কি আপনি গরিব বলবেন? না বন্ধুরা, সত্যিকারের মহানতা ধরা পড়ে সেই মানুষদের জীবনে যারা নিজের কষ্টকে ঢেকে অন্যের হাসির জন্য জীবন বিলিয়ে দেয়। শুধু অর্থ থাকলেই ধনী হওয়া যায় না, মনের ঐশ্বর্যই আসল ধন, আর সেই ধনের নাম নিঃস্বার্থ ভালোবাসা। বন্ধুরা, এই গল্প যদি আপনাদের হৃদয়টা ছুঁয়ে যায়, তাহলে এই ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। হয়তো কারোর জীবনে এটা একটা আলো জ্বালাতে পারে। ধন্যবাদ।